নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ তো রামনবমী, প্রথমেই সবাইকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল উঠে পড়েছি, উঠে কাজ টাজ সেরে নিয়েছি। এখানে আলুর তরকারি করব, তার জন্য আলু কেটে নিয়েছি, নিরামিষ আলুর তরকারি করব। আজ আমার ভাইপো আসবে, আর কালকে আসার কথা ছিল, কাল আসেনি। আর আমি তো পুজো দিতেও যাব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন তো প্রথমে তরকারিটা বসিয়ে দিই। নিরামিষ আলুর তরকারি করবো, একটু একটু পাঁচ ফোড়ন দিলাম, এগুলো ভেজে নিয়ে হলুদ একটু ঝাল ঝাল করবো, হলুদ দিয়ে দিলাম। হালকা একটু উল্টাতে ভাজবো, বেশি ভাজবো না। একটু ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে একসঙ্গে ভেজে নেবো। আদা হলুদ দুটো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিয়ে জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবো আর নুন দিয়ে দেবো। এখন একটা সিটি মারবো, তিনটে সিটি দিলে হয়ে যাবে। তিনটে সিটি দিয়ে বসিয়ে দেবো। আলুর তরকারিটা আমার হয়ে গেছে। আলুর তরকারিটা দেখুন, কালারটা দেখুন, নিরামিষ আলুর তরকারি। সব কাজ সেরে, স্নান টান সেরে, পুজো টুজো করে আমি এখানে রেডি হয়ে গেছি পুজো দিতে যাব বলে। আর এখানে তো কুচো ফুল নিয়ে এসেছে, ফুলটা তো গাঁথবো, কিন্তু টাইম হয়ে ওঠেনি। আর আমার মিস্টারকে বললাম ফুলগুলোর মালা বানিয়ে দিতে, ও তো তিনটে মালা বানিয়ে দিয়েছে, ওখানে দেবো বলে। আর বাকিগুলো এসে বানাবো। আর ফল নিয়ে নিয়েছি, ধূপ নিয়ে নিয়েছি। আর এখানে আমি আর মল্লিকা দুজনেই রেডি হয়ে গেছি। আর এবছর তো আমি আর মল্লিকাই যাব। আগের বছর অর্পিতাও গিয়েছিল, আর এবছর ও যাবে না। আর ছেলেগুলোকেও নিয়ে গিয়েছিলাম, আর ছেলেগুলোর তো আজ ড্রয়িং আছে, ওদেরকে ওদের পাপা ড্রয়িং ছাড়বে, আর তাই ওদেরকে নিয়ে যাচ্ছি না। কত ফুল বিক্রি হচ্ছে রামনবমীর জন্য? হ্যাঁ হয়, কিন্তু এত বেশি আজকে বেশি হচ্ছে, কারণ ওরা তো অনেকটা মানে। হ্যাঁ, ওরাও তো মানে। হ্যাঁ, মাথায় ঘোমটা দিয়ে দিয়েছি। প্রচুর রোদ্দুর, সবে পৌনে দশটা বাজে, আর রোদ্দুর যেমন তেমন গরমও পড়েছে, মানে উৎকট গরম পড়ে গেছে এখনই। রোদ লাগছে না? কই দেখি না গো, কাদের ফুলের বউ।
এটা আমার ছেলেরা যেদিকে টিউশন যায় ওইদিকেই মন্দিরটা, আমি আগেও গেছি, দেখিয়েছি, আর ওখানেই পুজোটা দেবো।
আর এই যে এই বিল্ডিংটা আমার ছেলেরা টিউশন যায়, আর এই দুটো বিল্ডিং পরই আমরা যে মন্দিরটায় যাব, এই যে একটা বিল্ডিং আর একটা বিল্ডিং পরই মন্দিরটা পড়ছে।
দুধ আর বাতি নিয়ে নিয়েছি, বাড়ি থেকে তো সব নিয়ে এসেছি ধূপ ফুপ। সামনেটাতেই দুধ নিলাম নিয়ে, আর এই যে এখানে একটা অপরূপ দৃশ্য দেখাবো। দেখুন এখানটায় আমি আগেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। কি সুন্দর না এখানটা, খেতে দিয়েছে এখানে সবাই সকালবেলা এসে খেতে দিয়ে যায়। আর আজ তো রবিবার একটু বেশি। ওই ওই কি সুন্দর লাগছে না এখানটা। সবসময় এরকমভাবে খেতে দেয়, আর এরকমভাবেই ঝাঁক ঝাঁক পায়রা এসে খায়, এরকমভাবেই থাকে। আর দেখুন এখানটাতে খাবার দেওয়া আছে, সবাই চলে আসছে। আর এসে গেছি আমরা মন্দিরে।
মন্দিরে চলে এসেছি। এখানে যে ঘন্টা বাজানো, পুজো দেওয়াটা দেখাবো। এখানে গান চলছে, পণ্ডিত মশাই গান চালিয়ে দিয়েছে, ঠাকুরের গান চলছে। আর এখানে প্রথমেই রামের দর্শন করে নিন আর বলে ফেলুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর এখানে সব দেবতাই আছে। দেখুন ওদিকে কৃষ্ণ রাধা আছে, এখানে দেখুন মাতা রানী আছে, সাই বাবা আছে, সব কিছুই আছে এখানটায়। সব ঠাকুরেরই দর্শন করে ফেলুন আর প্রণাম করে নিন। আর আমরাও ঠাকুরের দর্শন করে এখানে পুজোটা দিয়ে দিচ্ছি। ঠাকুরমশাইকে দিয়ে দিয়েছি ফুলটা, ফলটা। আর আমাদের যে মালাটা নিয়ে এসেছিলাম ওই মালাটা রাম লক্ষ্মণ সীতাকে পরিয়ে দিচ্ছেন ঠাকুরমশাই। নিজের বাড়ি থেকে হাতে করে মালাগুলো বানানো, যদিও আজ আমি বানাইনি, আমার মিস্টার বানিয়ে দিয়েছে, আগেই বললাম। আর মালাগুলো ঠাকুরের গলায় পরিয়ে দিচ্ছেন ঠাকুরমশাই, দেখুন খুব ভালো লাগছে। কারণ আগেও আমি মালা গেঁথে এখানে এনে দিয়েছি, তখন মালাগুলো কিন্তু গলায় পরায়নি, তখন এমনি পাশে রেখে দিয়েছিল পুজো দেওয়ার মতো করে। আর ওখানে তো পুজো দিয়ে দিলাম, দিয়ে এখানে আমরা এক প্যাকেট দুধ নিয়ে এসেছিলাম, মল্লিকা আর আমি দুজনে মিলে। এখানে তো শিব ঠাকুর আছে, শিব ঠাকুরের কাছে দুধটা ঢালবো, তাই দুধ নিয়ে এসেছি। আর কিছু কিছু পুজো আমাদের আলাদা হয় বাঙালিদের, কিন্তু বেশিরভাগ পুজোয় তো আমরা যেহেতু হিন্দু, আর এখানে মহারাষ্ট্রন, গুজরাটি, মারওয়াড়ি, ইউপিওয়ালা সবাই আছে, নর্থ বেঙ্গলিরাও, ওরাও কিন্তু এই পুজোটা করে। আর এখানে দেখুন আমরা তো এখানে জল ঢালার জন্য এসেছি, আর এখানে দেখুন সবাই পুজো করছে।
আর মল্লিকা এখানে শিবের মাথায় জল ঢেলে নিল, দুধ ঢেলে নিল। আর ওর হয়ে গেলে আমিও এখানটায় পুজোটা করে নেব। আর এবারে তো রামনবমীটা রবিবার পড়েছে, তাই হয়তো সকাল সকাল বলে ভিড়টা অতটা হয়নি। আর যত বেলা হবে ভিড়টা হবে, তাও হয়েছে, অল্প লোক এসেছে। আর নইলে আর এখানে বাঙালিরাও অনেকেই এসেছে। দেখুন আমরা তো বাঙালি দুজনে আছি, আর এখানে এই বৌদিটা পুজো করছিল বাঙালি, এদিকেও আরও দু তিনটে বাঙালি এসেছে পুজো করার জন্য। মল্লিকার তো পুজোটা হয়ে গেছে, আমিও পুজোটা করে নিন, চলুন দেখতে থাকুন। পুজো দেওয়ার পর আমরা এখানে একটু বসে গেলাম। আর বৈকালের দিকে যখন পুজো দিতে আসি তখন না সবাই মিলে বেশ আরতি করে, সেটা শুনতে ভালো লাগে। আর আজ তো সকালে, এখন তো আরতিটা হয়নি। আর এখন তো আমাদের পুজোটা দেওয়া হয়ে গেছে, একটু বসলাম, বসে তারপর বাড়ি ফিরবো। মন্দিরে বসে থাকতে তো খুবই ভালো লাগে, কিন্তু যতই হোক মন্দিরে তো আর সারাদিন বসে থাকতে পারবো না, বাড়িতে যেতেই হবে, বাড়িতে রান্না বান্নাও আছে। আর ভাইপোও আসবে, সে আবার সাড়ে দশটার মধ্যে চলে আসবে বলেছে।
পুজো দেওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। সবাই আসছে, কত বাঙালিরা, দেখালাম তো ভিতরে। আস্তে আস্তে ভিড় হবে, রবিবার কিনা ওই হিসাবে এখনো ভিড় হয়নি সেরকমভাবে। আর এদেরকে দেখুন, আজকে এদের প্রচুর মকা, রবিবার কিনা আর পুজো, রামনবমী, সবাই আসছে এখানে খেতে দিচ্ছে। দেখুন ওই বাচ্চাটা কেমন খেতে দিচ্ছে, প্রচুর রোদ্দুর বেরিয়েছে।
ওখানে বসে আছে ওপরে।
ওখান থেকে তো বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরে এসে এখানে তো আগেই আমার ভাইপো এসে গিয়েছিলো, আর এসে ওকে এখানে নাস্তা খেতে দিলাম। আর ও তো এখানে এসে গেছে, ও তো সকালে বেরিয়েছিল। আমাদের এখানে মহালক্ষ্মী বলে একটা মন্দির আছে, সেখানে পুজো দিতে গিয়েছিল। আর পুজো দিয়ে একদম ডাইরেক্ট আমাদের এখানে এসেছে। আর এই ফোনটা দেখুন ওকে দিয়েছে ওর যে মালিক, সে দিয়েছে, নাথিং টু প্লাস। ফোনটা তো খুব সুন্দর হয়েছে। ও তো গ্রামে যাবে, ওকে এটা গিফট করেছে। ও তো কাজে এসেছিলো, ওর যে মালিক সে তো এতদিন ফোন কিনতে বারণই করেছিল, তাও কেনা যেত, কিনবেও ভেবেছিল। তারপর যখন বলেছিল যে তুই গ্রামে যাবি যখন দেবো, সেই হিসাবে ও কিনেছিল না, আর ওই ফোনটা ওকে গিফট করেছে। আর আমার জানালাটাও একবার দেখিয়ে দিলাম, গাছগুলো দেখুন কি সুন্দর হয়েছে। আর এখানটা দেখুন আমি যে ওর যে জামা কাপড় কিনেছি, এই যে এতগুলো হয়েছে, ওকে এগুলো নিয়ে যেতে হবে। নাস্তা খেয়ে এখানে তো ব্যাগটা ওকে আমি গুছিয়ে দিলাম। আর ব্যাগটা দেখুন এত বড় ব্যাগ, অনেকটা ভারী হয়েছে, ও তো নিয়ে যেতে পারবে না। ওর মশাইকে বললাম একটু আগিয়ে দিয়ে আসবে। আর আমিও এখন ওর সঙ্গে বেরোচ্ছি, কারণ ও বলছে পিসিমণি একটু দেখে চকলেট কিনে দেবে চলো, কারণ গ্রামে সবাই আছে বাচ্চারা, তাদের জন্য একটু চকলেট নিয়ে যাবে। তাই এখানে এই দোকানটায় চলে এসেছি, একটু চকলেট কিনে আমি বাড়ি চলে যাব। আর বাড়ির সামনেই তো স্টেশন, ওদের মশাই ব্যাগটা নিয়ে আসছে, নিয়ে এসে ওকে তুলে দেবে ট্রেনে। ওকে তো চকলেট কিনে দিয়ে আমি বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে তো মালাটা আগে বানিয়ে নিয়েছিলাম, তারপর আমি এখানে রান্নাও করে নিয়েছি। ছেলেদেরকে তো ডাল আলু সিদ্ধ করে দিয়েছি, আর কালকের একটু সবজিও ছিল, ওদের পাপার খাওয়া হয়ে গেছে। আর এখানে আমার জন্য আলুর তরকারি তো সকালে করেইছিলাম, একটু লুচি করে নিলাম। আর ছেলেরাও তো লুচি পরোটাটা ভালোবাসে, ওরাও একটু খেলো।
রাত্রি সাড়ে দশটা বাজে, আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে। ছেলেদের তো এক্সাম আছে, পড়াশোনা হয়ে যাওয়ার পর বেরিয়েছি তিন চারজনে। আর এখানে দেখুন
আমাদের এখানে সামনেই একটা রাম ঠাকুর আছে, প্রত্যেক বছরই যাই। আর এবছর তো অনেকটা লেট হয়ে গেছে, আর লেট হলেও এখানে তো অসুবিধা নেই, বেরিয়ে পড়েছি এখানে।
পাপার সমান হয়ে গেছে। এখানটাতে তো অনেকটা ভিড় হয়েছে।
আর আমরা দেখুন এখানে পৌঁছে গেছি, কিন্তু এখানে এবছর এই যে গান হচ্ছে, আর এখানে যে ঠাকুরটা আছে, ঠাকুর বলতে একটা রাম লক্ষ্মণ সীতা হনুমানের সং করে, সেটা হয়নি। আর এখানে সাই বাবার পুজো হচ্ছে, এই পুজোটা তো প্রত্যেক বছরই হয়। এখানে সাই বাবা আছে, গণেশ ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, এখানে পুজোটা হচ্ছে। আর এদিকটায় যে একটা সং হতো সেটা এবছরে হয়নি। যাই হোক, এখানে ঠাকুরগুলোর দর্শন করে নিলাম, আপনারাও একটু দর্শন করে নিন। আর এখানটায় দেখুন নারায়ণ আছে, নারায়ণেরও পুজো হচ্ছে, সত্যনারায়ণ হয়েছে, আলাদা আলাদাভাবে সব কিছুই পুজোটা হয়েছে এখানটাতে। আগে তো ওই মন্দিরে পুজো দিতে যেতাম না, এই তিন চার বছর হচ্ছে ওখানে পুজো দিতে যাচ্ছি। আর আগে এখানে এসেই রাত্রিতে পুজো দিয়ে যেতাম। আর এখানটায় দেখুন সাই বাবার পালকি, পালকি হয়েছে, এখানে পালকিতে রেখে পুজোটা হয়েছে।
সবাই এখানে সব ঠাকুরগুলোর দর্শন করে নিন, দর্শন করে প্রণাম করে নিন। আর এখানে দেখুন ওদের ভজন কীর্তনও হচ্ছে। আর এখানে তো সবই হয়েছে, কিন্তু ওই যে বড় বড় রাম লক্ষ্মণ সীতা হনুমানের যে বড় বড় সংটা করতো, ওটা হলে আরও ভালো লাগতো দেখতে। যাই হোক, এখানটায় তো পুজোটা হচ্ছে, আর এদিকে প্রসাদ খাওয়াচ্ছে আমাদেরকে। এদিকে বললো যাও প্রসাদ নিয়ে আসো। আর এখানে এসে আমরা একটা প্লেট নিয়ে নিয়েছি প্রসাদের, কারণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছিলাম। আর প্রসাদটা তো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর মানে খুবই সুন্দর। আমরা একটা প্লেটেই খেয়ে নিলাম প্রসাদটা। ছেলেরা তো প্রসাদটা অতটা খেলো না, কারণ বাড়ি থেকে খেয়ে এসেছে, অল্প অল্প একটু মদেটা খেলো প্রসাদ হিসাবে। আর এই যে এই জায়গাটা পড়ে রয়েছে, এই জায়গাটাতেই না প্রত্যেক বছর রাম লক্ষ্মণ সীতা আর হনুমানের যে সংটা করতো, খুব সুন্দর দেখতে লাগতো। আমি তো ভাবলাম ওটাও আপনাদেরকে দেখাবো, কিন্তু কি জানি কেন এবছর হয়নি। আর এখন তো এগারোটা বেজে গেছে, আর এখানে নিয়ম আছে এগারোটার মধ্যে কোনো গান বাজনা হলে সেগুলো বন্ধ করতে হয়। আর দেখুন এগারোটা বেজে গেছে বলে ওখানে সব বক্স ফক্সগুলো গুছিয়ে নিয়েছে, কারণ এগারোটার মধ্যেই বন্ধ করে দিতে হবে। আর এগারোটা তো বেজে গেছে, অনেক রাত্রির হয়ে গেছে। সকলকে শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।